কাকু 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 একশো পঞ্চাশ টাকা আপা, একশো পঞ্চাশ।
চাইবে একটু সাইড দেন না।
আরে কারেন্ট নাই, অন্ধকার দেখবেন কি, মোবাইল চালাই তো দেখাইতে পারতাছি না। কারেন্ট আসলে আসেন ভাই, কারেন্ট নাই তো, কারেন্ট মানে অন্ধকারে, অন্ধকারে দেখেও শান্তি নাই, কিনেও শান্তি নেই। কি অসুবিধা কি?
পানি পড়ে, পানি পড়ে।
চালু কর, চালু কর কৃষ্ণা।
না আমরা কি আন্দাজ জানি তোমরা কোনের মাল
আরে আপা যেটা চয়েস করে এটাই দিয়ে না, যা সবুজ হয়ে কর তুই। এগুলো একশো পঞ্চাশ আপা, এদিকে সবই আইটেম যা আছে সবগুলো একই রেট, একশো পঞ্চাশ টাকা দিকে।
একশো পঞ্চাশ টাকা,
জি, সবই আয়না, ঘড়ি, ওয়ালমেট যা আছে সবগুলো একই রেট, একশো টাকা প্লাস্টিক আইটেম।
একশো টাকা করে আছে।
এদিকে হলো একশো পঞ্চাশ।
আমরা তো দইরা মানে
এই যে প্লাস্টিক, এই যে জগ মগ জানান, এগুলো সব একশো। আর মানে প্লাস্টিক আইটেম, আর যে সবজি আইটেম এগুলো একশো পঞ্চাশ।
একশো টাকা করে নিতাম মন দেড়শো।
লন লন ফুলের টপ একশো, একশো।
কোনো জিনিস কিছু দিয়ে ইয়ে বানা।
এটা যা কইছে এটি একশো পঞ্চাশ, এটি যা সব একশো পঞ্চাশ।
গরিবি এডি কত করে? তাই
কোনটা নেবেন এটা চয়েস করেন, অথচ নামাইলাম না, কারণ কারেন্ট নাই তো। যদি নেন তাহলে একটা নামাই দিই আর কি। এই
একটা
কোনটা নেবেন? এই যে এটা, এটা নেবেন আপনি? বাবা কারেন্ট নাই। আরে আপনি নেবেন কোনটা আপা?
এটা দেন না, পরে চলবো নি। এগুলা কত করে?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
অন্য এটি চলবো নি,
ঘড়ি চালাই দিব আমরা, চলবো মানে।
নেন চালাই দেন।
আজিজ আজিজ এটা ব্যাটারি চেক করে যা পরে দাঁড়া,
না চললে আবার ফিরত
না চললে
চালাই দিব এই জায়গায়, বাদ বাকিটা আপনার হাতে, বোঝেন নাই? কারণ আপনার নষ্ট হয়ে গেলে পর তো উদয় পর তো কারণ না, আমরা চালাই চেক করে দিই। ওই যে ঘড়ি চলছে দেখছেন, ঘড়ি চলছে?
চলছে তো, এরপরে
আজিজ ব্যাটারি খুলে আবার প্যাকেট দে।
সমস্যা হলে আবার লই আমি কিন্তু
সমস্যা হলো এর কোনো সিস্টেম না, কারণ এটা যদি বছরে পাঁচবার নষ্ট হয় আমরা কি পাঁচবার দিতে পারবো আপনারে?
পাঁচবার আইনাম কিনতাম যদি
আমরা দিতে পারবো না। ঘড়ি হলে এগুলো হলো ওয়ান টাইম জিনিস। আপনি আপনি নিলেন, বাদ বাকি রিক্সা আপনার, আপনার হাতে করে পড়লেও রিক্সা আপনার, ওটা আমার না, বুঝছেন না?
না ভাঙ্গে গেলে তো এটা আমার ব্যাপার, না চললে সমস্যা হলে।
ওই সিস্টেম ওইটাই। এটা এটা কোনো এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কোনো এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আমি আপনার দেখিয়া আমি আপনার দেখাইছি, দেখাই বিক্রি করতেছি। ব্যাটারি কই? ব্যাটারি এই যে একশো পঞ্চাশ টাকা ঘড়ির বিলটা, ঘড়ির বিলটা ব্যাটারি কই? চালু কর। টাকা নিয়ে আপা, ব্যাটারি রাখছে তুই তো দিয়ে যাস।
কিপনি কথা বলে বাবরে রেডি একশো টাকা।
একশো টাকা। জি, গান নাই একশো ছাড়া।